হাই অনন্যা, কেমন আছো? একদম তুমি ঠিক বলেছো সোনা, আমি তোমাকে ভুল বুঝেছিলাম। হ্যাঁ, হ্যালো। আজকে তোমরা আমাকে কেউ বাজে কমেন্ট করো, কেউ জুতো দেখাও, কিছু আর গায়ে লাগছে না। কেন বলো তো গায়ে লাগছে না? আমি জানি যে যে ধরনের মানুষ সে সেটাই করবে, আর যে প্রকৃত মানুষ চিনবে সে এটা করবে না। হ্যাঁ, এখন একটা কথা বলি, এখন সবার টাকার দরকার, আমারও টাকার দরকার। সবাই যদি টাকা ইনকাম করতে পারে, আমি কেন করবো না বলো? যদি আমাকে বেচে, আমার ছেলেকে বেচে সবাই অনেক কিছু করে নিতে পারে, তাহলে আমারও তো দরকার বলো? কি করছো কাকিমা? এই যে তোমার সাথে গল্প করছি। দেখো বলি, তোমরা বললে যে এখন ও খারাপ হয়ে গেল। আমি কিন্তু 2-3 দিন ধরে অনেক কিছু সহ্য করেছি, একবারও খারাপ ভালো কথা বলিনি। কিন্তু তার মা যদি আমার ছেলেকে জামাই জামাই করে আবার জামাইকেই বাজারে বেচে দিতে পারে, তাহলে আমি কেন সহ্য করবো বলো? মিথ্যে দিয়ে সত্যি দিয়ে আমার ছেলে নামে যা নয় তাই বলে দিচ্ছে, তাহলে আমি সেটা সহ্য করবো? তা আমার ছেলেকেও আমার যা ছেলেকে বেচে টাকা ইনকাম করতে হচ্ছে, তাহলে আমাকেও করতে হবে, ঠিক না বলো? তাহলে আমাকে তো সত্যিটা দিয়ে করতেই হবে। কেউ যদি মিথ্যে দিয়ে টাকা ইনকাম করে। আজকের আমার লাইফটা অন্য একজনের সম্বন্ধে, আদার্স কারো সম্বন্ধে না। এক ভদ্র মহিলার উপরে, যার জন্মটা কদাকার জায়গায়, যার জন্মটা তা আমি একটা লাইভ দেখলাম, যাক তারা আমাদেরকে নিয়ে বেঁচে ওটা শখ হয়েছে হোক, কিন্তু আমি শুনেছি তার ছেলেও নাকি 17 বছর বয়সে বিয়ে করেছে। তার বউ নাকি তাকে যমের মতন ভয় পায়। নিজে আমার বাড়িতে এসে বলেছে তার বউ তাকে যমের মতন ভয় পায়। কেন যমের মতন ভয় পায় তার বউ? সে এমন কি টর্চার করে যে তাই তার বউ যমের মতন ভয় পায়? আর প্রকৃত হচ্ছে আমরা ভীষণ খারাপ, এতটাই আমরা খারাপ, তাই আমার বাড়ি থেকে কেউ বেরোতেই চায় না, সবাই থাকতে চায়। এটা তো সবার আগে প্রশ্ন। আর একটা কথা বলি, একজন বলছে তুই ওপরে উঠে রাজরানীর মতন থাকবি, একটা গ্যাস কিনে নিবি। ওপরটা বুঝি তার বাবা করে দিয়ে গেছিল। আমার জানা ছিল না তো যে তার বাবা নোংরা জায়গায় তাকে মানুষ করে টাকা ইনকাম করে বাড়িটা করে দিয়ে গেছিল বুঝি। কোন বাবা করে দিয়ে গেছিল তার? ওই যেই জায়গায় লালিত পালিত হয়েছে সেই জায়গার বাবা? সে আমার বাড়ি তৈরি করছে, সে কোথায় কে থাকবে তাকে স্পর্ধা কে দিয়েছে আমার বাড়িতে কে কোথায় থাকবে? বুঝে নি ওটা আমি কার সম্বন্ধে বলছি। তার ছেলেও নাকি 17 বছর বয়সে বিয়ে করেছে। আমার ছেলে তো খুব খারাপ, 20 বছর বয়সে বিয়ে করেছে, ভারী অন্যায় করেছে। তার ছেলে 17 বছর বয়সে বিয়ে করেছে, 17 বছর চেয়েও কম নাকি কদিন। আর তার মা নাকি নোংরা জায়গায় লালন পালনে বড় হয়েছে। তাকে বলছি, সে বলছে একটা একটা করে ইট খুলে নিতে আমার বাড়ির। তার বাবা দিয়ে গেছিল না ইট খুলতে? কার বাবা দিয়ে গেছিল গো একটা একটা করে ইট খুলতে? লজ্জা লাগে না? পরের টাকা খাওয়ার এত গলা, কেন ভাগ দেবে কথা হয়েছে? কথা বলে রেখেছিস যে তোকে কিছু ভাগ দেবে? আমার বাড়ির থেকে 40 লাখ টাকা, 10 লাখ টাকা, 20 লাখ টাকা, 5 লাখ টাকা নেবে, অর্ধেক বুঝি তোকে ভাগ দেবে, তাই না রে? একটা একটা করে ইটগুলো করতে না পায়ের ঘাম মাথায় তুলেছি, তুলে আমার স্বামী এই বাড়িটা করেছে। পায়ের ঘাম মাথায় তুলে আমার স্বামী এই বাড়িটা করেছে, বুঝলি তো? তো যাকেই বুঝলি, একটা জিনিস সবসময় খেয়াল রাখবি, পরের জন্য কুয়ো খুঁজলে সেই কুয়োতে নিজেকে পড়তে হয়, তার সেই ভাষা নিজে করতে হয়, এটা সবসময় জানবি। আমি কিন্তু এই ভিডিওটা যে বলেছে তার উদ্দেশ্যে বলছি, আদার্স কাউকে না। সে বলছে রাজরানী হয়ে থাকবি, রাজরানী হতে গেলে কি হতে হয় তোর জানা আছে? তোর কি জানা আছে? লজ্জা করে না? নিজে একটা পেটে ছেলে আছে, তোর বউকে যদি তোকে এই কথা বলে, সেটা বল। আজকে আমি তাকে এইভাবে রাখার পরে প্রত্যেকটা মানুষ দেখেছে আমি তাকে কিভাবে রেখেছি। সেখানে কেউ যদি বলে আমি তাকে টর্চার করছি, আমি অত্যাচার করছি, আমার বাড়িতে সে অত্যাচারিত হচ্ছে, আমি ধরে নিলাম, মেনে নিলাম, সত্যি আমরা ভীষণ খারাপ, টর্চার করি, অত্যাচার করি, সেটা প্রমাণ দেবে ভগবান বলবে। ভগবানের বিচার তো পরে, আগে লোকে দেখবে, প্রমাণ দেবে। কিন্তু যে অত্যাচারিত হচ্ছে তাহলে তার উচিত না আমার বাড়িতে থাকা, আমি বলবো। আর সে যদি সত্যি এখানে ভালো থাকে তাহলে সে থাকতে চাইবে, আর যে শুধু অত্যাচারিত তাহলে সে থাকতে চাইবে না। বোঝাতে পারলাম? একটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে অত্যাচার আর টর্চার সহ্য করে না, সে কোনোদিনও থাকতে পারে না বা বারবার ফিরে আসতে চায় না, কোনো দিন ফিরে আসতে চায় না। সে এখানে জানে যে সারা দেশ বিদেশ ঘুরে আমার শ্বশুরবাড়ির মতো সুখ কোথাও নেই, তাই বারবার হাতে পায়ে ধরে এসে এখানে ঢুকে পড়ে। আর তার মা নিজেও স্বীকার করেছে যে তাকে পাড়া দিয়ে জীবনে ঢুকতেই দেবে না। সেটা যদি তোমরা প্রমাণ চাও অবশ্যই তোমাদের রেকর্ডিং দিয়ে দেবো, তার মায়ের রেকর্ডিং, যে তার মেয়েকে পাড়া দিয়ে এমন কিছু করেছে সে পাড়া দিয়ে ঢুকতে দেবে না। যাই হোক, আমি আজকে তার কথা এখানে বলতে আসিনি, বলতেছি এক দিদির কথা। সে দিদি বলছে একটা একটা করে আমার বাড়ির ইট খুলে নেবে। কি শখ না, একটা ইটের ওজন কত সে জানে? সে কি জানে একটা ইটের ওজন কত? কার ইট কে নেয় রে? আমি কি বাড়িটা চিরজীবন ভোগ করবো বল? আজকে আমার 39 বছর বয়স হয়েছে, হার্ডলি নয় যদি আমি কিছু ভগবান না করে 10 বছরই বাঁচবো, 20 বছর বাঁচবো, তারও গ্যারান্টি নেই, তারও গ্যারান্টি নেই আমি কতদিন বাঁচবো। আর আমি আশা করি না এখন আর বাঁচার শখ আছে বলে। তো হ্যাঁ মো ভাই ঘরে, সেখান থেকে বলছি, বলছিস না বড় বড় কথা, দেখবি যার জন্য কুয়ো খুঁজছিস সেই কুয়োতে তুই নিজে পড়বি। তোকে এটা আমি বলে রাখলাম। যদি আমি সত্যি নারী হই আর আমি যদি কাউকে টর্চার অশান্তি না করে থাকি, আমি যদি একটা বউকে বউয়ের মতন সম্মান করে ভালোবেসে রেখে থাকি, আমি বা আমার স্বামী বা আমার ছেলে, তাহলে যদি আমি রেখে থাকি ভালো, তাহলে যেই কুয়োটা খোঁজার মানে লক্ষ্যে বুদ্ধি দিচ্ছিস সেই দিন তোর খুব শীঘ্রই আসবে। আর যদি আমি সত্যি আমার বউকে টর্চার অশান্তি আমি বা আমার স্বামী বা আমার ছেলে করে থাকি, তাহলে সত্যি যেন আমার একটা একটা করে ইট খুলে চলে যায়। বোঝাতে পারলাম? আর যদি কেউ আমাদের নামে মিথ্যে ব্লেম দিয়ে থাকে, সে যদি সত্যি তার মাথা খারাপ হয়ে থাকে, সেই কারণে যদি সে চলে যেতে চায় অশান্তি করার কথা, তাহলে সেই কুয়োতে তুই পড়বি, বুঝলি? ইট খোলার কথা বলছিস না, ভূমিকম্প চিনিস তো? ভূমিকম্প, ভূমিকম্প হয়ে ধসে পড়বি যদি মিথ্যে যে ব্লেমটা মানে দিচ্ছিস। এক দিদিকে বলছি, লজ্জাও লাগে না, মনে হয় হাফ টাকা তোকে কমিশন দেবে বলেছে না রে? একটা বাড়ি করে দেখা না গায়ে খেটে। এত লোভ কেন পরের সম্পত্তিতে? এইটা না বলে অন্য শিক্ষা দিতে পারিসনি যে তুই তো ওখানে ভালো ছিলি, তোর তো কোথাও যাওয়ার জায়গা নেই, তুই শ্বশুরবাড়িতে ভালোভাবে থাক, সংসার কর, স্বামী শ্বশুর কাছে অন্যায় স্বীকার চেয়ে সংসার কর। কই এই শিক্ষাটা দিতে পারলি না তো? কেন পারলি না? তার মানে তোর টাকার লোভ নিশ্চয়ই ছিল, তুই টাকার লোভে এটা করেছিস, তাই তো?
তুই যদি সত্যি তার ভালো চাইতি, তুই যদি মেয়েটার ভালো চাইতি, তাহলে তুই বলতি মন দিয়ে সংসার কর, এগুলো কেন করছিস, কেন যে কথায় কথায় শ্বশুরবাড়ি ছেড়ে চলে যাবো বলছিস, তাহলে তুই তাকে এইটা বলতিস, যেটা ওকে আমি এতদিন আমি বুঝিয়েছি, যেইটা ওকে এতদিন আমি বুঝিয়েছি সংসারটা করানোর জন্য। কিন্তু সে তো এক মাসের বেশি কোথাও ঠিক থাকতে পারে না, সেটা ওর দোষ না। আমি আমার বাড়িতে আসার আগেও অনেক ভিডিওতে বলেছি, সেটা তার দোষ না। আর সেটার প্রমাণও খুব শীঘ্রই তোদেরকে তুলে দেবো, চিন্তা করিস না। তারপর তোদের এই মুখের বুলি কোথায় যাবে, যারা খারাপ কমেন্ট করছিস তারা কোথায় দেখতে পাবি যে সত্যি তার প্রমাণটা খুব শীঘ্রই আমি করে দেবো যে সে সত্যি একটা পেশেন্ট, ওর নিজের দোষে কিচ্ছু করে না। আজকে শ্বশুর শাশুড়ি খারাপ, তাই শ্বশুর শাশুড়ি নিন্দা করছে। তোরা খুব ভালোভাবে জানিস যে এই মেয়েটা সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়। দুদিন আগে এই মেয়ে আর তার মা সঙ্গীতা ম্যাডামকে ধুয়ে দিয়েছে, আর তার প্রিয় বান্ধবী মিকি ধুয়ে দিয়েছে। আজকে আবার বলছে সে ভগবান। আমি তোকে এক মাস টাইম দিলাম, এক মাস, খুব জোর এক মাস, এক মাসও যাবে না, এই মেয়ে আর মা আবার তোমাকে খিস্তি দেবে। দিদিকে বলছি, ম্যাডাম দিদিকে বলছি, আজকে যেই মেয়ে আর তার মা তোমাকে ধূলিসাৎ করে দিয়েছে তার তুমি সংসার পাওয়াতে, কিছুদিন পরে তার মা পাল্টে খেয়েছে, মেয়ে পাল্টে খেয়েছে। আজকে তোমাকে ভগবান বলছে এক মাস টাইম দিলাম, এক মাসের মধ্যে যদি এই মেয়ে বা তার মা, মেয়ে আমার বাড়িতে, মা তো আমার বাড়িতে না, তোমরা বলতে পারো মেয়েকে আমরা শিখিয়ে দিই, বলতেই পারো, মেনে নিলাম শিখিয়ে দিই। তোমরা খুব ভালো জানো এই মেয়ে কচি খোকা না, এই মেয়ের কত জেদ আর মেয়ে কী কী বলতে পারে। মেয়েকে যদি এখানে আমরা শিখিয়ে দেবো, তাহলে বাপের বাড়ি বসে যখন এই কদিন আগে তার মাকে করেছিল, তার মাসিকে করেছিল, তার ছোট মাসিকে নিয়ে অশ্লীল ভাষা বলেছিল, তাহলে তখন তাকে নিশ্চয়ই তার মা মাসিরা শিখিয়ে দেয়নি, তাহলে এখানেও নিশ্চয়ই আমরা শিখিয়ে দিচ্ছি না, কারণ সে সুস্থ নয়, কারণ সে সুস্থ নয়। তাহলে একটা অসুস্থ মেয়েকে 490 কেস চলাকালীন জোর করে যদি কেউ ঢুকিয়ে দিয়ে যায়, আর তার সেই প্রমাণগুলো যদি আমি দিই, ভেবে নিয়েছিস কী হবে? আমি কিন্তু এই ভিডিওটা আজকে কারোর জন্য বলছি না, একমাত্র এক দিদির উপলক্ষে বলছি। সেই দিদি হচ্ছে কৃষ্ণনগরের দিদি, যেই দিদি বলেছে একটা একটা করে ইট খুলে নিতে। যদি আমি ভিডিওটা দেখিনি, আমাকে কয়েকজন ফোন করে জানিয়েছে, কাকিমা ওই দিদি বলেছে তাকে রাজরানী করে ওপরে গ্যাস নিয়ে থাকতে, গ্যাসটাও বুঝি সে কিনে দিয়ে যাবে রে। সে যদি তার ভালোই চাইতো তাহলে তাকে এই শিক্ষা দিত যে বোন তুই মন দিয়ে সংসার কর, অন্যায় শিখাচ্ছি না, তুই যেগুলো করেছিস তোর মা মেয়ে অন্যায় শিখাচ্ছিস, সংসার কর, এই শিক্ষা দিত। কিন্তু সে তো সংসার চায়নি, সে চেয়েছে টাকা, 50-50, 50-50 টাকা। আয় তোকে সব ভাগ সম্পত্তি করিয়ে দেবো, তারপর অর্ধেক আমার অর্ধেক তোর, তাই না? কৃষ্ণনগরের দিদিকে বলছি, খুব লোভ করিস না, অতি লোভে তাঁতি নষ্ট।
বুঝলি তো? আমরা তো খারাপ, যে যত আমাদের কন্ট্রোভার্সি বন্ধ করতে বলুক, আমরা কোনোদিন আগে করিনি। আমাদের বিপক্ষে যারা বলবে আমাদের নিয়ে, আমরা তার উত্তর দেবই। তাতে আমাদের যা আছে কপালে হাসি মুখে মেনে নেবো, কারণ ভগবান আছে, ভগবান বিশ্বাস করি আমরা। আমরা যদি খারাপ হই, আমি হাজারবার, লাখবার, কোটিবার বলবো, ভগবান তুমি আমাদের শাস্তি দাও। হাজারবার বলবো, ভগবান তুমি আমাদের শাস্তি দাও। যদি সত্যি কোনো মেয়েকে আমরা টর্চার করে থাকি, আর যদি কোনো মেয়েকে তাড়িয়ে আর কোনো মেয়েকে আমি এনে থাকি, সেই মেয়েরা নিজের ইচ্ছায় চলে যায়, আবার শ্বশুরবাড়ি এতই ভালো, তাই তারা নিজের ইচ্ছায় ফিরে আসতে চায়। এতটাই এই বাড়িটা ভালো, তাই তারা নিজের ইচ্ছায় যায়, আবার নিজের ইচ্ছায় ফিরে আসতে চায়। কারণ তারা এখানে বুঝে গেছে খাওয়া, পড়া, ঘুম, রিল্যাক্স, 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টায় খাটে থাকতে পারে শুয়ে, তাই তারা ফিরে আসতে চায়। তাই তো নাকি? তাই বলছি শোন, যাকে টাকা পয়সার লোভের কথা শেখাচ্ছিস না, আমি জানি তার টাকা পয়সার কোনো লোভ নেই, আমি জানি। যার যেটা গুণ আমি সেটা কিন্তু তাকে বলবো, তার টাকা পয়সার কোনো লোভ নেই। কিন্তু হ্যাঁ, এখন তো আবার তোদের ইশারায় নাচাচ্ছিস তোরা। হতে পারে বলেছে তোদের হ্যাঁতে হ্যাঁ মেলাবে, ও সেটা কালকে বলেই দিয়েছে, সেটারও প্রমাণ আমাদের কাছে আছে যে তোরা যেটা বলবি তোদের হ্যাঁতে হ্যাঁ মেলাবে, নাতে না মেলাবে। তার মানে প্রমাণ করেই দিয়েছে যে তোদের কথায় ও চলবে, ও আর ওর মা। এমনকি ওর মা কালকে আমার দিদি জিজ্ঞাসা করেছিল যে তুমি কি দিদি মেয়ের সংসারটা চাইছো? তাহলে যদি সংসার চাইতো তাহলে তুমি লাইভ কেন করলে? তখন ওর মা বলেছিল যে আমাকে দিদি বলেছে তাই আমি করেছি, দিদি বলেছে ওকে করতে তাই বলছে, ওর মাই বলে দিয়েছে। সেই প্রমাণটাও আমাদের কাছে আছে। তার মানে এখন মাকে আর মেয়েকে, এই যে মা এতদিন জামাই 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 করেছে দেখেছো না, তার মানে এখন মাকে আবার ঘোল খাইয়ে দিয়েছে যে তুমি এটা এটা বলবে প্রীতমের নামে, বুঝতে পেরেছো? তো কৃষ্ণনগরের দিদিকে বলছি শোন, লোভ করা ভালো, অতিরিক্ত লোভ করা ভালো না। কি করবি রে, আমরা তো কাউকে মেরে ফেলিনি, কাউকে খারাপ করিনি, কাউকে টর্চার করিনি, কাউকে হুমকি দেইনি। আমাদের সাথে যেটা হয়েছে কন্ট্রোভার্সি করতাম না, করার ইচ্ছাও ছিল না, কিন্তু দেখলাম অনেক সবাই যদি করতে পারে তাহলে আমরা কেন বসে থাকবো? আমাদের চ্যানেলটাকে খাবি তো খা, কার কার ইচ্ছা আছে খেয়ে নে, আমি বলছি। কারণ আমার ছেলে এমনিও ইউটিউব থেকে বেরিয়ে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, সেটা অন্তত তার মা খুব ভালো জানে। শুধু দেখ, আমি তো এটাই চাইছি কবে তোর আমার ছেলের চ্যানেলটা, আমার চ্যানেলটা তোরা খাবি, এই অপেক্ষা আছে। খেয়ে শুধু একবার দেখ না, তারপর তোরা যে বড় আশায় পাতা বিছিয়েছিস না, বড় করে পাতা পেতেছিস 50-50 নিবি বলে, সেই 50-50 না নেওয়ার লোভটা না, কারো থেকে কেউ কষ্টের টাকা নিয়ে আসলে না কেউ কোনো সুখী হতে পারে না, তার অভিশাপ লাগে। কারণ কি বলতো, অক্লান্ত পরিশ্রম করে কাউকে টাকা ইনকাম করতে হয়। তোদের মতন তো ছয় নয় করা টাকা আমাদের নেই। খুব পরিশ্রম করে আমার স্বামী বাড়িটা বানিয়েছে, বুঝলি তো? এর ফল তোরা পাবি, এইটুকুনি বলে রাখলাম। আমি তো আমার ছেলেকে মানুষ করতেই পারিনি, আমার ছেলে ভীষণ খারাপ, তাই সবাই আমার ছেলেকেই চায়। এতটা খারাপ আমরা, আমার ছেলে আমরা এত খারাপ, ওকে এত টর্চার করি। আমি ছেলেকে শাসন করবো, কারণ সবার ছেলে মেয়েকে সবাই খুব শাসন করেছে, সবাই সবার ছেলে মেয়েকে খুব শাসন করেছে, এত শাসন করেছে সে প্রমাণ তো সব আমাদের কাছেই আছে। এইটুকুই বলবো। চলো আজকের ভিডিও আমি লাইভটাকে এখানে করার কারণই হচ্ছে কৃষ্ণনগরের এক দিদির উপলক্ষে। কৃষ্ণনগরের এক দিদি বলেছে ওকে রাজরানী হয়ে থাকতে, কারণ সেই দিদি ওকে রাজরানী করে পাঠিয়েছে, কারণ একটা ফ্রিজ দিয়েছে না সত্যি। আর আমি তো কারো ফ্রিজ নেবো না, জানিস আমাদের কোনো কিছুতে লোভ নেই, তাই আমি এসিটাকে কিন্তু বারণ করে দিয়েছিলাম আনতে। কেন জানিস? কেন জানিস বারণ করেছিলাম? আমরা কিন্তু জানতাম, আমরা কিন্তু সবটা জানতাম, তাই আমরা কিন্তু ফ্রিজটাকে ব্যবহার করবো বলে আনি। ওর মা বলেছে, সব প্রমাণ রেখে মেয়ে বলেছে, এনে দিয়েছিলাম, কারণ আমার বাড়িতে কিন্তু অলরেডি ফ্রিজ আছে। আজকে আমার গলাটা ভাঙা তো, আমি কালকে প্রচুর কান্নাকাটি করেছি, তাই তো শোন আর একটা কথাও বলি, আজকে তোরা আমাকে অনেকেই খারাপ কমেন্ট করবি, তাতে আমার কোনো আসে যায় না, ভগবান তো আছে। আমাদের কারো কিছুতে কোনোদিন লোভ নেই। কেন বলতো? আমার বাবা মা দেওয়ার সময় দিয়ে থুয়েই দিয়েছে, আমাদের কারো কিছুতে লোভ নেই রে। লোভ থাকলে না তাহলে রিমির পয়সাগুলো দিয়ে রিমির জিনিস কিনে দিতাম না, আমাদের যদি কোনো কিছুতে লোভ থাকতো। আর লোভ থাকলে আমার ছেলে পরের দিন এসিটা কিনতো না রে। কে কাকে মারে আর কে কখন মরবে সেটা সময় ঠিক করে দেবে, যম ঠিক করবে, যম। আমাকে মারার তুই কেউ নয়, আমাকে মারলে আমার যম এসে আমাকে নিয়ে যাবে। আর আমাকে মারার চেষ্টা করিস, দেখিস তোর বাড়িতে কারো কিছু না হয়ে যায়। আমার ছেলেকে মারার জন্য তো তোরা উঠে পড়ে লেগেছিস, ভেবেছিস আমার ছেলে মরবে, তোরা আমাদের বাড়িটা খাবি, তাই তো ভেবে নিস। এই বাড়ি বল, এই সম্পত্তি বল, কিচ্ছু প্রীতমের নেই, সবটা আমার স্বামীর, বুঝলি তো? কোনো কিছু প্রীতমের নেই। আর প্রীতমের শুধু মাথার উপর আছে ভগবান, এইটুকু জানিস। কারণ ভগবান কাউকে ছাড়ে না। প্রীতম ভুল করলে প্রীতমকেও ছাড়বে না, আমি ভুল করলে ভগবান আমাকেও ছাড়বে না। ভগবান কাউকে কোনোদিন ছাড়ে না। আমি তো প্রথমে বারবার বলি যে আমরা যদি কোনো ভুল করি ভগবান আমাদের অফুরন্ত শাস্তি দিক, মাথা পেতে নেব। যদি সত্যি আমরা কোনো বউকে তাড়িয়ে থাকি বা কোনো টর্চার করে থাকি, মাথা পেতে নেব।
একবার না হাজার বার বলছি, আমরা যদি ভুল করি ভগবান আমাদের শাস্তি দিক। আর আমাদের নামে যদি আমরা সত্যি ভুল না করে থাকি, তাহলে ভগবান কিন্তু কাউকে ছাড়বে না। যেমন আমাদের ছাড়বে না, তাদেরকেও ছাড়বে না। বুঝতে পারলি তো? আজকেও না এত কিছু আমার ছেলের সাথে করার পরেও যা যা করেছে সব প্রমাণ আমাদের কাছে আছে। তারপরেও না তাকে গাড়ি করে বাপের বাড়িতে নিয়ে গেছি, সকালবেলা তাকে ছাতু মুড়ি খাইয়ে নিয়ে গেছি, তার সঙ্গে প্রসাদ খেতে গেছি, এক জায়গায় লুচি ছোলার ডাল দিচ্ছি এনে বৌমাকে খাইয়েছি। কারণ কি বলতো, ভগবানের কাছে পরিষ্কার থাকি যে আমরা কাউকে টর্চার করতে পারি না, আমাদের সে যে যাই করুক। আর এই যে লাইভে বলছি না, বলতাম না, কারণ তার মা আমাদের নামে মিথ্যে অনেক বিচার দিয়েছে, অনেক মিথ্যে বলেছে। তো সে যদি মিথ্যে কথা বলে পয়সা কামাতে পারে, তাহলে আমাকে তো সত্যিটা তুলে ধরতেই হয়। তাই বললাম, আমরা কোনোদিন বউ টর্চার করতে পারি না, কারণ আমিও একটা বাড়ির বউ সবার আগে, এইটুকু তোদেরকে জানিয়ে দিলাম। ঠিক বলেছিস, একদম ঠিক বলেছিস। চলো। ঠিক বলেছিস, আমার জন্য কেউ হয়তো নাও হতে পারে। ঠিকই তো, আসলে কি বলতো, আমার বাড়িতে তো কোনো মানে যেগুলো চাই সেগুলো তো আমার বাড়িতে হবে না, তাহলে কি করে হবে সংসার বল? সেটা আমার বাড়িতে করতে পারে না, তাহলে বাপের বাড়িতে কি বাবা মার সঙ্গে তো থাকতে সবাই পারে, কেন সেখানেও পারে না? কেন সে বাবা মাকে সম্বন্ধে বাজে কথা বলতে হয়? আমি এইটুকু প্রশ্ন রইল।
চলো, একটা একটা করে ইট নিও, দেখবো কটা ইট নিতে পারো, হ্যাঁ? ক্ষমতা দেখে নি এবার কার কত দূর। অনেক করেছে আমার সাথে, এবার দেখি, এবার দেখি কে আমাদের একটা একটা করে ইট নেয়। কৃষ্ণনগরের দিদি, তাকে বলছি। নিয়ে আজকে আমার এই লাইভটা দেখার পর তুই রাতে একটা ভিডিও নামাবি। তোর তো এখন টাকার দরকার, তুই তো প্রচুর লোভী, তোর তো টাকার দরকার না, তাই তুই সংসার করতে পাঠাসনি বোনকে, বোনেকে একটু একটু করে ইট গুনে নিতে বলেছিস। কি লোভ মাইরি পরের টাকার, সে লজ্জাও লাগে না, ছি।